সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বরাবরের মতো হাজির হলাম আমি Sheuli. অনেক মজার একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো ডিম দিয়ে বিরিয়ানি। তো চলুন দেখে নেওয়া যাক পুরো প্রস্তুত প্রণালী। এই ডিম বিরিয়ানি তৈরির জন্য এখানে আমি নিয়ে নেব দুই কাপ পোলার চাল। চালগুলো আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে একটি ছাঁকনিতে সেকে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আটটি ফার্মের মুরগির ডিম। ডিমগুলোতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দশ মিনিট সিদ্ধ করে নেব। ডিমগুলো আমাদের সিদ্ধ শেষ, এবার আমি সুন্দর করে ছুলে নিয়েছি। এখানে আমি একটি ফ্রাই প্যানে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়ে দিব ডিমগুলো। ডিমের মাঝে দিয়ে দেব এক টেবিল চামচ জর্দার রং। এই জর্দার রং দিয়ে ডিম ভাজলে ডিমের কালার অনেক সুন্দর আসে। আপনারা চাইলে হলুদ দিয়েও ভাজতে পারেন। দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি এইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার বিরিয়ানি রান্নার জন্য একটি কড়াই আমি দিয়ে দেবো সাদা তেল। এই তেল গরম করে আমি এই তেলের মাঝে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে আমি ব্রাউন করে ভেজে নেব। এই ব্রাউন করে ভেজে রাখা পেঁয়াজ কুচির মাঝে আমি দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ জিরা বাটা এবং দিয়ে দেবো আরও এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সাথে আরও দিয়ে দেব দুই তিনটা চিড়ে রাখা কাঁচামরিচ। এই মশলার মাঝে আমি আরও দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। এই মশলার মাঝে আমি আরও অ্যাড করে দেব ওয়ান থার্ড কাপ রাঁধুনি রেডি মিক্স বিরিয়ানির মশলা। সাথে আরও অ্যাড করে দেব এক টেবিল চামচ লবণ। মশলাগুলো আমি সুন্দর করে কষিয়ে নিয়ে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এই বিরিয়ানিতে বাড়তি একটু টেস্টের জন্য দিয়ে দেব এক কাপ মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। ডিমগুলো আমি হালকা নেড়ে চেড়ে কষিয়ে উঠিয়ে নেব। মশলাগুলো রেখে শুধু ডিমগুলো আমি সুন্দর করে উঠিয়ে নেব। এখানে সবগুলো ডিম আমি উঠিয়ে নিয়ে নিয়েছি। এবার এই মশলার মাঝে আমি দিয়ে দেব বাসমতি চালগুলো। চালগুলো নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। চালগুলো আমাদের সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেওয়া শেষ। এবার এই দুই কাপ চালের জন্য আমি পাঁচ কাপ পানি দিয়ে দিয়েছি। চালটা যেহেতু আমার পুরান, এর জন্য আমার পাঁচ কাপ পানি লেগেছে। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। চালটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। চালটি আমাদের নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি কষিয়ে রাখা ডিম দিয়ে নেড়ে চেড়ে দশ মিনিটের জন্য দমে দেব। এই বিরিয়ানিতে বাড়তি আরও স্বাদের জন্য দিয়ে দেবো ওয়ান থার্ড কাপ লিকুইড দুধ। বিরিয়ানিতে সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে দুই মিনিট নেড়ে চেড়ে আমরা এই ডিম বিরিয়ানি পরিবেশন করে নেব।
তৈরি হয়ে গেল আমাদের সুস্বাদু মজাদার ডিম বিরিয়ানি। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে, এভাবে ডিম বিরিয়ানি তৈরি করে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।